বিতর্ক যেন তার ছায়াসঙ্গী। তবুও আজ গায়ক মাইনুল আহসান নোবেলের মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। মঙ্গলবার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে জানলেন তিনি বাবা হতে যাচ্ছেন। ডেমরা থানায় নারী নির্যাতন ও পর্নোগ্রাফি মামলায় অভিযুক্ত হয়ে হাজিরা দিতে এসেছিলেন ঢাকার সিএমএম আদালতে। আদালতের ভেতরে হঠাৎ করেই হাজির হন মামলার বাদী ও সদ্য বিবাহিত স্ত্রী ইসরাত জাহান প্রিয়া। তার চোখে মুখে ছিল তৃপ্তির ছাপ, ঠোঁটে হাসি। নিরাপত্তা বলয়ে ঘেরা আদালত কক্ষ যেন মুহূর্তেই বদলে গেল এক স্ববিরোধী নাটকের মঞ্চে, যেখানে অভিযুক্তের পাশে দাঁড়িয়ে ভালোবাসার খবর দিচ্ছেন বাদী নিজেই। কাঠগড়ায় গিয়ে নোবেলের পাশে দাঁড়াল প্রিয়া। দুজনে হাসি মুখে কথা বললেন কিছুক্ষণ। এ যেন এক অভিনব দৃশ্য, যেখানে ভালোবাসা, অভিযোগ, বিয়ে এবং অভাবিত এক সংবাদ একসঙ্গে মিলেমিশে গেল। প্রিয়ার আইনজীবীর কণ্ঠে ভেসে আসে এক চমকপ্রদ ঘোষণা, নোবেল প্রিয়ার সংসারে নতুন অতিথি আসছে, অর্থাৎ বাবা মা হতে চলেছেন তারা। গত ২০ মে থেকে কারাবন্দী ছিলেন নোবেল। ১৮ জুন বিচারিক নাজমিন আক্তার তার জামিনের শর্ত রাখেন, বাদীকে বিয়ে করতে হবে। নির্দেশ মেনে ১৯ জুন কারাগারেই বিয়ে করেন নোবেল প্রিয়া। দেনমোহর ধরা হয় ১০ লাখ টাকা। বিয়েতে সাক্ষী ছিলেন উভয় পরিবারের সদস্যরা। আর এই বিয়ে হয় কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে। এরপর আজ ২৫ জুন আদালতে এসে নোবেল জানালেন নিজের পিতৃত্বের খবর। ১,০০০ টাকার বন্ডে জামিন পেয়েছেন এই সঙ্গীত শিল্পী। আদালত থেকে যখন আবারও তাকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সারাক্ষণ স্ত্রীর হাত ধরেছিলেন নোবেল। এমনকি লিফটে ওঠার সময়ও একা যেতে চাননি, প্রিয়াকে নিয়েই ওঠেন। আদালতের বাইরে দাঁড়িয়ে প্রিয়া বলেন, সবাই আমাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। তবে নোবেল এখনও কোনো মন্তব্য করেননি। অথচ মাত্র কিছুদিন আগেই সেই প্রিয়াই করেছিলেন ভয়াবহ অভিযোগ। ৭ মাস ধরে আটকে রেখে ধর্ষণ, শারীরিক নির্যাতন, পর্নোগ্রাফির অভিযোগ। সেই বাদী এখন স্ত্রী, সেই অভিযুক্ত এখন পিতৃত্বের আনন্দে। নাটকীয়তা এখানেই শেষ নয়। এই পুরো ঘটনায় যেন সময়ও বিভ্রান্ত, দর্শকেরা স্তম্ভিত, আর প্রশ্নগুলো এখনও বাতাসে ভাসে। অভিযোগের গা ছমছমে ছায়া মুছে যাবে কি সন্তানের আগমনে? কারাগার কি পরিণত হবে সংসারের আশ্রয়ে? আর কত নাটক বাকি এই জীবনের রিয়ালিটি শোতে?